প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চাই তাদের অবশ্যই আগে আপনার প্রথমে ফোকাস করতে হবে শব্দের অর্থগুলো শেখা। কারণ আপনি যখন শব্দের অর্থটি শিখতে পারবেন তখন মালয়েশিয়ানদের দেখবেন আপনি 90% তাদের কথাগুলো বুঝতে পারতেছেন। কারণ তাই আপনাকে আগে শব্দের অর্থগুলো জানতে হবে। তাই আপনাদের জন্য বাছাই করা যে সকল শব্দার্থগুলো আমাদের মালয়েশিয়ান প্রবাসীদের দরকার হয় সেই সকল শব্দার্থগুলো আজকের ক্লাসটিতে দেওয়া হয়েছে এবং নিয়মিত আমরা শব্দার্থ ক্লাসগুলো আপনাদেরকে দিব যাতে খুব সহজে আপনারা মালয়েশিয়ান ভাষাটা শিখতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখুন এবং আমাদের ভিডিওটির সাথে সাথে আপনি বলবেন, বললে আপনার মুখের জড়তা কাটে দেবে এবং তাড়াতাড়ি বলতে পারবেন। ধন্যবাদ। দাঁড়ানো, দাঁড়ানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরডিরি। বেরডিরি অর্থ দাঁড়ানো। বেরডিরি অর্থ দাঁড়ানো। বসা, বসাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুডু। ডুডু অর্থ বসা। মালয়েশিয়ান ভাষায় ডুডু শব্দের অর্থ, ডুডুর বাংলা হচ্ছে বসা। আমরা উঠা বসা বলি না, সেই উঠাকে বা দাঁড়ানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেরডিরি অর্থ দাঁড়ানো। আর বসাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডুডু। ডুডু অর্থ বসা। ঔষধ, ঔষধকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে উবাত। ঔষধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উবাত। উবাত অর্থ ঔষধ। কাজ, কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরজা। কাজ, কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরজা। আর যদি শ্রমিককে মালয়েশিয়ান ভাষায় বলে পেকেরজা। মনে রাখবেন, কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেরজা। কেরজা অর্থ কাজ, আর শ্রমিককে মালয়েশিয়ান ভাষায় বলে পেকেরজা। যাওয়া, যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে পেরগি। মনে রাখবেন, যাওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো পেরগি। পেরগি অর্থ যাওয়া। আসা, আসা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো দাতাং। দাতাং অর্থ আসা। দেখুন, দাঁড়ানোকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো বেরডিরি অর্থ দাঁড়ানো। বসা, বসে থাকা যেটাকে বলে, সেই বসাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডুডু। কেন যদি আপনাকে বলে ডুডু সিনি, আপনাকে যদি বলে ডুডু সিনি, তাহলে মনে রাখবেন আপনাকে বলছে এখানে বসো, বা বেরডিরি সিনি এখানে দাঁড়াও। মনে রাখবেন, বেরডিরি অর্থ দাঁড়ানো, সিনি অর্থ এখানে। কথা বলা, কথা বলা শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো চাকাপ। চাকাপ। কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চাকাপ।
দেখা, দেখাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লিহাত, লিহাত অর্থ দেখা। তাহলে কথা বলা, কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাকাপ। কথা বলা শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো চাকাপ। দেখা, দেখা শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো লিহাত। শোনা, শোনা শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো ডেঙ্গার, ডেঙ্গার অর্থ শোনা। খাওয়া, খাওয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো মাকান। খাওয়া, খাওয়া শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান। ধোয়া, ধোয়া শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বাসু, বাসু অর্থ ধোয়া। মনে রাখবেন, বেরসি অর্থ পরিষ্কার করা আর বাসু অর্থ ধোয়া। জুতা, জুতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাসুত। জুতা, জুতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাসুত। কাসুত অর্থ জুতা, আবার স্যান্ডেলকে কিন্তু স্যান্ডেলই বলা হয়। তাহলে কথা বলা, কথা বলাকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো চাকাপ, চাকাপ অর্থ কথা বলা। দেখা, দেখা শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো লিহাত। সোনা, সোনা শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো ডেঙ্গার, ডেঙ্গার অর্থ সোনা। খাওয়া, খাওয়া শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান, মাকান অর্থ খাওয়া। ধোয়া, ধোয়া শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো বাসু, বাসু অর্থ ধোয়া। মনে রাখবেন, বেশি অর্থ পরিষ্কার করা, বাসু অর্থ ধোয়া। জুতা, জুতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচুত। চাবি, চাবি শব্দটির মালয়েশিয়ান শব্দ অর্থ হলো কুঞ্চি, কুঞ্চি অর্থ চাবি। দরজা, দরজা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্তু, পিন্তু অর্থ দরজা। দেখুন, চাবি, চাবিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুঞ্চি। দরজা, দরজা শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্তু, পিন্তু অর্থ দরজা। জানালা, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিংকাপ, তিংকাপ অর্থ জানালা। বিছানা, বিছানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতিল, কাতিল অর্থ বিছানা। দেখুন, জানালা, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিনকাপ, বিছানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতিল। টেবিল, টেবিলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেজা, মেজা অর্থ টেবিল। টেবিলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেজা। এগুলো আপনারা যারা হোটেলে যাবেন তখন এই শব্দগুলো ব্যবহার হয়। চেয়ার, টেবিল, চেয়ারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরুচি, কেরুচি অর্থ চেয়ার।
তাহলে চাবি, চাবিকে মালয়েশিয়ান ভাষায় বলবো কুঞ্চি, তালাকে বলা হয় ইবু কুঞ্চি, মনে রাখবেন। তাহলে বা চাবি, চাবিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুঞ্চি, তালা, তালাকে বলা হবে ইবু কুঞ্চি। দরজা, দরজা হচ্ছে পিন্তু, দরজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্তু অর্থ দরজা। জানালা, জানালা, জানালাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিংকাপ, তিংকাপ অর্থ জানালা। বন্ধুরা আমাদের সাথে সাথে বলুন, আপনি যখন সাথে সাথে বলবেন দেখবেন মুখে যে একটা জড়তা আছে সেটাও কেটে যাবে এবং খুব সহজে মনে থাকবে। বিছানা, বিছানাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাতিল, কাতিল অর্থ বিছানা। টেবিল, টেবিলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেজা, মেজা অর্থ টেবিল। চেয়ার, চেয়ারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরুচি। বন্ধু, বন্ধু শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাওয়ান, কাওয়ান অর্থ বন্ধু। মনে রাখবেন বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাওয়ান। আর কাউইন এটা কিন্তু বিয়ে করা, মনে রাখবেন। কাওয়ান শব্দের অর্থ বন্ধু আর কাউইন শব্দের অর্থ বিয়ে করা। পরিবার, পরিবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলুয়ার্গা, কেলুয়ার্গা অর্থ পরিবার। মনে রাখবেন কেলুয়ার্গা শব্দের অর্থ পরিবার। তাহলে বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কাওয়ান, কাওয়ান অর্থ বন্ধু। রহিম সাওয়া কায়ান, কাওয়ান রহিম আমার বন্ধু। কাওয়ান, তাহলে কাওয়ান অর্থ বন্ধু। পরিবার, পরিবারের অর্থ কেলুয়ার্গা, পরিবারকে মালয়েশিয়ান শব্দের অর্থ হলো কেলুয়ার্গা অর্থ পরিবার। সমস্যা, সমস্যা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো মাসালা, মাসালাহ অর্থ সমস্যা। তা আডা মাসালা, কোনো সমস্যা নাই। সাই আডা মাসালা, আমার সমস্যা আছে। বন্ধুরা আমাদের সাথে সাথে শব্দগুলো বলবেন, দেখবেন খুব সহজে মনে থাকবে। সাহায্য করা, সাহায্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তোলং। সাহায্য শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো তোলং, তোলং অর্থ সাহায্য করা। নতুন, নতুন শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো বারু। নতুন শব্দকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বারু। পুরাতন, পুরাতন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লামা, লামা অর্থ পুরাতন। তাহলে বন্ধু, বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলবো কাওয়ান। পরিবার, পরিবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলোয়ারগা। সমস্যা, সমস্যা শব্দটির মালয়েশিয়ান শব্দের অর্থ হলো মাসালা। সাহায্য, সাহায্যকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তোলং। নতুন শব্দকে বলা হচ্ছে বারু, পুরাতনকে বলা হয় লামা। তো বন্ধুরা পুরোপুরি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে দেবেন।